এই দেখেন কিলোমিটার 69,727 কিলো, 69,727 কিলো। এই হচ্ছে গাড়ির সিলিং, এই হচ্ছে ভিতরের ড্যাশবোর্ড, সিট, পিছনের গ্লাসটা ভাঙ্গা। এই হচ্ছে কলর মলর সব ভালোই আছে, আর কি ময়লা। এখানে একটু বসা, এখানে একটু বসা, আর ওভারঅল এই যে এই সাইড পুরোটা ভালো। এই যে ডালার সাইড, এই হচ্ছে এই সাইড, এখানে একটু বসা আছে, এই টুটকা ফাটকা একটু বসা।
এই দাঁড়ায়
এই হচ্ছে সামনের চাক্কা, হেডলাইটটা ভাঙ্গা।
ব্যাটারি তো আমার চেষ্টা ব্যাটারি গাড়ি লাগাতে
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন।
নগদ কি লাইভে যেতেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
একজনটা ডর লাগে যে এর লাগে ভিডিও করতেছি।
দেখ তুমি
সরো।
I card আছে, I card দেখা। চাক্কা দেখা ভালো করে,
গাড়ি হেরা।
চাক্কা বিদ্যা।
এই যে চাকা আছে, বিট যথেষ্ট আছে।
হ্যাঁ, ওই যে
এটা হচ্ছে বাম সাইড আগান্নি গাড়ি। এইখানে একটু বসা আছে, এইখানে একটু বসা। এই হচ্ছে বাম সাইড।
চেসিস মরিচা আছে হালকা পাতলা, চেসিস ফ্রেশ আছে। গাড়ির বডির তলাটা খারাপ, ডালাডি বালা। এই সে বাইমোরের চাকা, পিছনেরটা। এই চেসিস, এই সে ডালা, এই সে ডালা, এটা হচ্ছে বাম সাইডের ডালা, এই সে ডালা, এই সে গাড়ি, এই সে ব্যাগ ডালা, এই সে ব্যাগ ডালা, আর এই সে তলা, এই সে তলা,
বডি ভিতরে ধরিস, বডি খারাপ, তলা খারাপ খুব। চেসিস দেখা, চেসিস সব চকচকা আছে,
এই হচ্ছে ডাইন মোড়ের চেসিস,
চেসিস চকচকা আছে।
ডাইন মোড়ের চেসিস, এই হচ্ছে চাকা ডাইন মোড়ের পিছনের,
দেহা বিট দেহা, বিট দেহা, এই চাকার বিট আছে,
এই চেসিস হালকা পাতলা মরিচা পড়ছে, এটা হালকা পাতলা ঘষা মাইরা এক পুষ রং মারা দিলেই শেষ, আর কিছু না।
রং করা,
এই যে চেসিস আগার নিগারে ফ্রেশ আছে, ইঞ্জিনটা একদম আনটাচ, টোকাই টোকাই স্টার্ট,
ব্যাটারি নতুন,
ব্যাটারি নতুন আর কি পরে থাকছে, এর লেগে একটু মরিচা টরিচা ধরছে। গাড়ি একদম চলছে কম, গাড়ি চলছে একদম কম। এই যে সামনের শু, এই বিডের খালি পুটিংটা ওইটা গেছে গা, এই তোরই।
নতুন আছে, এটাও কিচ্ছু।
আর এই বিডও আছে, হেডলাইটটা অরিজিনাল, ওই হেডলাইটটা একটু ভাঙ্গা, এই যে এই হেডলাইট একটু কোনো ভাঙ্গা। এই হচ্ছে নাম্বার প্লেট,
সামনের কাছে অরিজিনাল, গাড়ির লগেরটা, এই যে সামনের কাছে দেখা, এই যে সামনের কাছে গাড়ির লগেরটা, দরজার কাছে সব গাড়ির লগে।
এই হচ্ছে নাম্বার প্লেট। দরজার কাজ সবটি গাড়ির লগের আছে, সামনের গ্লাসটা গাড়ির লগের, পিছনের গ্লাসটা ভাঙ্গা গেছে গা। এই হচ্ছে গাড়ির কন্ডিশন।